আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর English for today unit 3, what are friends for, lesson 4, A sad day for Farabi, ফারাবির জন্য একটি বিষণ্ণ দিন। প্রথমে আমরা এখানে যে দুটি মূল ওয়ার্ড দেওয়া আছে সেই ওয়ার্ডগুলোকে জেনে নেব। রাফেল্ড মানে এলোমেলো, ইনসিস্ট মানে হয়েছিল জোরাজুরি করা বা পীড়াপিড়ি করা। এখন আমরা এ নাম্বার নিয়ে আলোচনা করব। Discuss and answer this question. নিচের কোশ্চেনগুলো আলোচনা করো এবং উত্তর দাও। Question 1, what will you do if your parents do not want you to go on a picnic with your friends? তুমি কি করবে যদি তোমার বাবা মা তোমার বন্ধুদের সাথে পিকনিকে যেতে না দেয়? এর অ্যান্সার হবে I will watch television or operate computer if my parents do not want me to go on a picnic with my friends, because I obey my parents. I will never hurt them by doing something observable. এই অ্যান্সারটি আপনারা লিখতে পারেন। এরপর question 2। Question 2, what will you do if you miss the picnic bus? যদি তুমি পিকনিক বাস মিস করো তাহলে তুমি কি করবে? এই কোশ্চেনের অ্যান্সার আমরা করতে পারি ঠিক 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে if I miss the picnic bus, যদি আমি পিকনিক বাস মিস করি I will be very much shocked, no doubt. আমি খুবই শোকাহত হবে, এতে কোনো সন্দেহ নেই। হাউএভার, তবে to make my heavy mind lightened, তবে আমি আমার মনটাকে খুবই হালকা করে তুলব। I will go to visit my cousin, আমি আমার কাজিনের বাড়িতে ঘুরতে যাব। And spend the day with them, তাদের সাথে আমি সময়টি কাটাবো। এই ছিল কোশ্চেন 1 আর 2-র অ্যান্সার। এখন আমরা বি নাম্বার নিয়ে আলোচনা করব।
Read about what happened to Farabi yesterday and answer the following question. Read about what the happened to Farabi yesterday. গতকাল ফারাবির যা ঘটেছিল সেই সম্পর্কে পড়ো। And answer the following question. নিচের কোশ্চেনগুলোর উত্তর দাও। আমাদের প্রথমে এই প্যাসেজটি পড়তে হবে, দেন আমাদের নিচের কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। আমরা এখন এই প্যাসেজটি পড়ব। Farabi was sitting with his head down. Farabi তার মাথা নিচু করে বসতেছিল। He looked sad. তাকে বিষণ্ণ দেখাচ্ছিল। His hair was untidy and ruffled. তার চুলগুলো ছিল অগোছালো এবং এলোমেলো। It was clear, এটি স্পষ্ট ছিল, if he did not brush it at all. সে মোটেও এটি ব্রাশ করেনি বা চুলগুলো সে চিরুনি করেনি। What happened, Farabi? Are you okay? Asked Flora. Flora জিজ্ঞেস করলো, ফারাবি কি হয়েছে, তুমি কি ঠিক আছো? I am so shocked. আমি খুবই শোকাহত Flora. I don't want to talk, said Farabi. Farabi বলল, আমি কথা বলতে চাই না। But you have to, কিন্তু তোমাকে বলতে হবে। Any pain or sorrow is like a load in the mind. কোনো বেদনা বা কোনো কষ্ট যা তোমার মনকে বিষণ্ণ করে তুলেছে। If you tell or share it with your parents or friends, it will be lighter. যদি তুমি এটি শেয়ার করো এবং বলো তোমার বাবা মার সাথে অথবা বন্ধুর সাথে, তাহলে তুমি হালকা হয়ে উঠবে। অন the other hand, অন্যদিকে, if you don't share it, যদি তুমি এটি শেয়ার করো না করো, the load will become heavier and more painful. কষ্টটি আরও বেদনাদায়ক হয়ে উঠবে। So please tell me what wrongs, Flora insisted. Flora জোরাজোরি করলো, কী ঘটেছে বলো আমাকে।
Farabi looked at Flora and said, Farabi ফ্লোরার দিকে তাকিয়ে বলেছিল, One of my friends, Harun, আমাদের বন্ধুদের ভিতরে একজন হারুন, is our school football team leader, আমাদের স্কুলের ফুটবল টিমের লিডার। ইয়েস্টারডে, গতকাল, he just dropped my name from the coming interclass football tournament. Interclass football tournament থেকে তার নামটি বাদ দিয়েছে। I wanted to know why, আমি জানতে চাই কেন। But he didn't even talk to me about it. তিনি এটি সম্পর্কে আমার সাথে এমনকি কথা বলতেও চায়নি বা কথা বলেনি। এরপর টিক the best answer. এখানে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো টিক চিহ্ন দিতে বলা হয়েছে। 1 number, which is the correct statement? সঠিক স্টেটমেন্ট কি? ফারাবি বলেছিল, Stand up, looking down, looking happy. আমরা প্যাসেজে দেখেছি যে ফারাবি প্রথমে লুকিং ডাউন, তার মাথা নিচু করে রেখেছিল, তো লুকিং ডাউন হবে অ্যান্সার এখানে B number. 2 number, why was Farabi with his head down? Farabi কেন তার মাথা নিচু করে রেখেছিল? Because he was unhappy, it was his habit, he had a headache. আমরা প্যাসেজে দেখেছি যে সে অসুখী ছিল, তাকে খেলা থেকে বাদ দেওয়া হয়েছিল। এ নাম্বার হবে অ্যান্সার, he was unhappy, say unhappy ছিল। 3 number, his hair was ruffled, তার চুল অগোছালো ছিল। এই রাফলেট মিনিংস, রাফলেট শব্দের অর্থ কি? Brush and tidy, clear and smooth, not brush or combed. এখানে হবে not brush or combed, মানে তার চুলগুলো এলোমেলো ছিল, চিরুনি করা ছিল না। সি নাম্বার অ্যান্সার হবে। 4 number, Farabi didn't want to talk to Flora. Farabi ফ্লোরার সাথে কথা বলতে চায়নি। Because something sad happened to him. He stopped talking to his friend. He was unwell and sick. এখানে এ নাম্বার হবে answer, something sad happen to him, তার সাথে কিছুটা বিষণ্ণ ঘটনা ঘটেছিল।
এ নম্বর অ্যান্সার হবে। 5 নম্বর, Please tell me what wrong, Flora insist. Flora জোরাজুরি করলো যে কী ঘটেছিল বলো আমাকে। এখানে ইনসিস্ট মিনিং কি? ইনসিস্ট মিনিং হচ্ছিল কিছু দাবি করা, ডিমান্ডেড, ডিমান্ডেড হবে অ্যান্সার, বি নাম্বার হবে অ্যান্সার। এরপর 6 number, Your pain in the mind will be dash if you talk about it with your friend. Your pain তোমার বেদনা, তোমার মনের বেদনা ড্যাশ হবে যদি তুমি এটি তোমার বন্ধুর সাথে এটি শেয়ার করো অথবা বলো। আমরা এটি জানি যে এটির অ্যান্সার হবে লেস হেভি, মানে একটু হালকা হবে, হালকা মনে হবে যদি তোমার কষ্ট বা বেদনা তুমি শেয়ার করো তোমার বন্ধুর সাথে। বি নম্বর হবে অ্যান্সার। এরপর 7 number, which is the correct answer? Correct answer কি? এ নম্বর হবে correct answer. Farabi was going to play in the inter class football tournament. Farabi inter class football tournament খেলতে গিয়েছিল, এটি হবে।